কেমন হয়েছে?
ভাই ছাড়তে ইচ্ছে করে না।
খুব মজা।
হ্যাঁ, সেই মজা।
আমাদের এই দাদুর বয়স 108 বছর বয়স। উনি আল্লাহর রহমতে খুব ভালো আছে, এখনো সুস্থ আছে। আপনাদের একটু শান্তি দেওয়ার জন্যই আমরা এই ভিডিওগুলো বানাচ্ছি। তো আমাদের এই ভালো কাজটাকে যদি আপনাদের ভালো মনে হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। প্রিয় বন্ধুরা, আজকে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে বানাবো আমরা তরমুজের আইসক্রিম। আপনারা সবাই সাথেই থাকুন, দেখুন আমরা কি করি।
জি
আমরা এই তরমুজগুলো দিয়ে ভালো করে ছেঁচা করে নিয়ে ভালো করে রস করে এটা আমরা ফ্রিজে রাখে আমরা আইসক্রিম তৈরি করব। যেহেতু এখন গরমের সময়, এই লোকজন সবাই আমাদের যারা বৃদ্ধ বাবা মা আছে গরমে খুবই কষ্ট পাচ্ছে তারা। তো তাদের জন্য যদি আমরা একটু আইসক্রিম বানিয়ে খাওয়াই তারা একটু হলেও তৃপ্তি পাবে এবং একটু হলেও অন্তরটা ঠান্ডা হবে। তো এই কারণেই আমরা আজকের এই ভিডিওটা করছি। তা কেমন হচ্ছে আশাবুল ভাই?
হ্যাঁ, ইনশাল্লাহ খুব ভালো হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে কার্যক্রম শুরু করে দিই।
হ্যাঁ
আইসক্রিমটা করা লাগবে বুঝছেন, এরা তো ফির আবার এটা ফ্রিজে খাওয়া লাগবে। দেন তাড়াতাড়ি দেন,
কাটেন, তাড়াতাড়ি কাটেন। প্রচন্ড গরম উঠে গেছে, বোঝেন না,
গরমে খালি গাও ঘামিয়ে যাচ্ছে,
গাও ঘামে যাচ্ছে।
এত গরম সহ্য করা যায়? তাহলে এই বয়স্ক লোকগুলোর কত কষ্ট।
চাকু এভাবে মারেন, বেশি করে মারেন।
এমনিতেই কারণ নাই বুঝছেন আশাবুল ভাই।
হ্যাঁ, কাটবে নাই খরমুজ,
গাও তো আসতে দেন, খালি গাও দিয়ে দেন তাহলে কাম হবে। ভালো করে ফেলা না হলে রস হবে না, আর রস না হলে তো আইসক্রিম ঠিক মতো হবে না, অনেক রস লাগবে।
সেই মজা, বালুর মতন খরমুজ।
খুব মজা।
আমরা আইসক্রিম বানানোর জন্য আমরা তরমুজটাকে ছেঁচে নিয়েছি এবং নিয়েছি কিছু বাঁশের কাঠি। এটা দিয়ে আমরা মূলত আইসক্রিমটা বানাবো। হ্যাঁ আশাবুল ভাই, এটার উপর ধরেন, এটা আমরা সেঁকে নিব। নেটটা ধরেন, টাইট করে ধরেন এ পাশ দিয়ে। হ্যাঁ হ্যাঁ
দেন। ডাবা মারেন।
এটা একটু ইয়ে করে নেই, নেন। আমরা এই যে রসটা নিয়েছি, এই রসটার ভিতর আমরা দুধ দেব। দেওয়ার পরে আমরা একটু চিনি অ্যাড করব মিষ্টির জন্য, কারণ আইসক্রিমটা একটু মিষ্টি হলে একটু খেতে ভালো লাগে।
যে
হ্যাঁ, তো দুধটা দিয়ে দেন।
হ্যাঁ,
চিনি অ্যাড করব মিষ্টির জন্য, দিয়ে আমরা এখন এটাকে নেড়ে নিব। আমরা এখন চিনিটাকে
মিশ্র করে নিচ্ছি।
মিক্স করে নেই। এটা দিয়ে আমরা এখন ফ্রিজে দিয়ে দিব।
কম কম করে বাড়াও।
আমরা এখন এটা ডিপ ফ্রিজে রাখবো, একদিন পরে আবার আমরা ফিরে আসতেছি। তারপরে আমরা এটা আইসক্রিম আমরা বৃদ্ধদেরকে দিতে পারবো। প্রিয় বন্ধুরা, আমরা একদিন পরে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, মানে প্রচণ্ড রোদ, রোদে একেবারে গা ঘেমে যাচ্ছে এই অবস্থা।
জি
আমাদের আইসক্রিমগুলো রেডি হয়ে গেছে। আমরা যদি একটু দেখাই, একটা একটু ফাটাই। আশাবুল ভাই একটু খায়া দেখি কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ফাটান ফাটান। হ্যাঁ হ্যাঁ, দেখেন আমার দাঁত ভাঙেন না ভাই।
এই যে আমরা খুলতেছি, এই
হ্যাঁ, বাপ রে বাপ, করছে কি সেই সুন্দর আইসক্রিম।
পুরো আইসক্রিম।
আহ, দেখেই শান্তি। হ্যাঁ হ্যাঁ
এটা বাটি বাটি আইসক্রিম।
এটা আমরা সবাইকে দিব।
হ্যাঁ, মারেন মারেন। হ্যাঁ
আহা, কেমন হয়েছে?
ভাই ছাড়তে ইচ্ছে করে না।
খুব মজা।
হ্যাঁ, সেই মজা,
আচ্ছা ঠিক আছে, আমরা এখন আমাদের বৃদ্ধ মা বাবাদেরকে আমরা দিয়ে দিব এটা।
কলিজা ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, দেন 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 দেন।
দাদা আপনারা এই যে আইসক্রিমটা নেন, যে এই যে আপনার জন্য এটা।
হ্যাঁ নালবে ভাই নেন।
দেখি এটা খোলেন, খুলতে পারবেন না?
এটা কি ঠান্ডা ভালোই তো।
হ্যাঁ নালবে ভাই কাটা দেন। হ্যাঁ
নেন। আমাদের ভিতরে লোকজন আছে, ভিতরে চলেন, এখন ভিতরে যাব।
এরা খুলে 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 খুলে
আমাদের এই দাদুর বয়স 108 বছর বয়স, উনি আল্লাহর রহমতে খুব ভালো আছে, এখনো সুস্থ আছে। আমাদের নিজে হাতে তৈরি আইসক্রিম আমরা করছি, এখানে কোনো কেমিক্যাল ব্যবহার নাই।
স্পেশাল আইসক্রিম।
এটা আপনাদের জন্য শরীরের উপকার হবে। আপনি একটু খান তো, নেন। আপনাকে একটু শান্তি দেওয়ার জন্যই আমরা এই ভিডিওগুলো বানাচ্ছি। আসলে আমাদের যারা দর্শক আছে, আমরা এই খাবারগুলো তৈরি করে এই রকম বৃদ্ধদেরকে আমরা খাওয়াই যারা অসহায়। তো আমাদের এই ভালো কাজটাকে যদি আপনাদের ভালো মনে হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ আসেন আসেন, ভিতরে আসেন। হ্যাঁ আমাদের আইসক্রিমগুলো সেই মজার জিনিস হয়েছে।
ভালোই তো দিও।
যে
এই যে আপনার
খুব গরম, খুব গরম,
খুব পিপাসা পাইছে।
আইসক্রিম খান
খুব গরম।
হ্যাঁ আইসক্রিম ধরে খান,
নাও আইসক্রিম খাও, আইসক্রিম খাই শরীরে ঠান্ডা করো।
না?
কলিজা ঠান্ডা করেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। ওয়াও,
আপনারা গরমেতে খুব খুব পিপাসা লাগছে নাকি?
দাদি গরম কেমন?
হ্যাঁ কলিজা ঠান্ডা,
কিরম গরম? খুব গরম।
গরম বেশি। আপনাদের জন্য এই যে গরমে একটু প্রশান্তি দেওয়ার জন্য আমরা আইসক্রিম বানাইছি, বুঝছেন? একটু আইসক্রিমটা খান, খাওয়ালে একটু শরীরে একটু হলেও তৃপ্তি পাবেন।
স্পেশাল আইসক্রিম, কলিজা ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ
আচ্ছা, আমাদের আরো লোকজন আছে, আমরা তাদেরকে দিয়ে দিব।
দাদি আইসক্রিম নেন, দেখি ইনি আসলে চোখে দেখে না। আইসক্রিম
আইসক্রিম খাও,
আইসক্রিম খাই না না আমি।
খাবার পারবেন না?
গরম গরম।
আচ্ছা ঠিক আছে।
ওটা উলি খেলাক দেন নাই।
না, আমাদের এই যে ভিতরে দাদি আছে, আইসক্রিম গরমে খুব ইয়ে হচ্ছে, আসলে উনি নামাজ পড়লো এই মুহূর্তে, গরমের কারণে একবারে গাটা ঘেমে গেছে।
ওখানে থাকেন, ওখানে থাকেন।
তো একটু আইসক্রিমটা খায়া একটু কলিজাটা একটু ঠান্ডা করেন। আচ্ছা এই যে প্লেট নেন। দাদি আইসক্রিমটা কেমন হয়েছে?
ঘুরে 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 বাই
ভালো হয়েছে? আচ্ছা ঠিক আছে, খান।
হ্যাঁ,
আইসক্রিম খান, শরীর ঠান্ডা করেন।
শরীর ঠান্ডা মানে আগে কলিজা ঠান্ডা হয়ে যাবে।
আইসক্রিম খায় শরীর ঠান্ডা করেন।
হ্যাঁ।
এই যে দাদি
গেলে
আইসক্রিমটা খান, বুঝছেন? খালে একটুটা হলেও একটু এই গরম থেকে একটু রেহাই পাবেন।
শরীরটা।
হ্যাঁ,
ঠিক আছে, আপনাদেরকে খুশি করার জন্যই আমরা ice cream.
ইনি কেবল নামাজ পড়ে Fan ছেড়ে দিয়ে নামাজ পড়তেছে, পিপাসায় খুব ক্লান্ত হয়েছে।
হ্যাঁ
এই যে বিভিন্ন।
ice cream
আইসক্রিম খাও, খাও খাও খাও।
ice cream ice cream ice cream এটা খান দেখি, ভালো।